গরমের মধ্যে সাজগোজ করে রেডি হয়ে যাওয়াটা অনেকটাই কষ্টকর, কিন্তু দাওয়াত যখন পড়েছে যেতে তো হবে, কারণ মামা মামির বিশেষ দিন বলে কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি দাওয়াতে যাচ্ছি। দাওয়াতে যাওয়ার আগে একটা ডেজার্ট রেডি করতেছি, কারণ মামা মামি বাচ্চারা আমার ডেজার্ট বা রান্নার আইটেমগুলো খুবই পছন্দ করে। আর দাওয়াতে গেলে তো আমরা কিছু না কিছু নাস্তা নিয়ে যাই। চিন্তা করছি বাহিরের নাস্তা না নিয়ে আমি একটা ডেজার্ট রেডি করে নিয়ে যাব, যেন সবাই খেতে পারে। সেই জন্য আমি একটা কাস্টার্ড রেডি করতেছি। কাস্টার্ডটা আলহামদুলিল্লাহ সবাই খেয়ে এতটা প্রশংসা করেছে আর শেষও হয়ে গিয়েছে। আমি যেই ডিশটা নিয়েছি, ডিশটা খালি হওয়ার পরে ধুয়ে আমাকে ডিশটা দিয়ে দিয়েছে। কষ্ট করে নিজ হাতে যখন কারোর জন্য কোনো রান্না করা হয়, কোনো ডেজার্ট আইটেম রেডি করা হয়, যার জন্য রেডি করতেছি, ওনারা যদি খেয়ে প্রশংসা করে, তখন মনে হচ্ছে আসলে কষ্টটা কষ্টই না, মনে হচ্ছে আসলে শ্রমটা যে দিয়েছি সেটা সার্থক হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা রেডি হয়ে মামা মামির বাসায় চলে আসছি। মামা মামির এটা হচ্ছে নতুন অ্যাপার্টমেন্ট। ওরা ডেভেলপারকে দিয়ে ওদের যে পুরাতন বিল্ডিংটা ছিল, ওরা এখন নতুনভাবে অ্যাপার্টমেন্ট করেছে, আটতলা বিল্ডিং, সরি, নয়তলা বিল্ডিং। বিল্ডিংয়ের ঢুকতে এক পাশে ফ্লাওয়ার গাছ লাগিয়ে এত সুন্দর করে বাগান করেছে, দেখতে অসম্ভব সুন্দর ছিল। আরেক পাশে হচ্ছে ঝর্ণা দিয়ে সুইমিং পুলের মতো করেছে। এই লোকেশনটা ছিল অসম্ভব সুন্দর। আমার কেন জানি এত ভালো লাগে এই ধরনের লোকেশন। আমার ছেলে বলতেছে ওইখানে নামবে, নেমে সে সাঁতার কাটবে। আসলে এটা সম্ভব না, তাকে বুঝিয়ে আমরা চলে যাচ্ছি মামা মামির বাসায়। আমরা লিফটে উঠে আটতলা চলে আসছি। আর এসে তখন দেখতেছি ওরা রুফটপের মধ্যে খাবারের আয়োজন করছে, প্রোগ্রামের আয়োজন করছে। আমি কিন্তু জানি না, আমরা জানি যে আমাদের নতুন ঘরে যেহেতু উঠছে, নতুন অ্যাপার্টমেন্টে উঠছে মামা মামিরা, সেজন্য আমাদেরকে ইনভাইট করছে, আমরা ওই জন্য যাব। কিন্তু ওইখানে যাওয়ার পরে যখন দেখতেছি অনেক আয়োজন করছে, আর আয়োজনে গিয়ে আসলে ভালো লাগতেছিল। এখানে গিয়ে প্রিয় কিছু মানুষ আছে, ওদের সাথে আসলে নর্মালি এভাবে দেখা হয় না, আর এসব প্রোগ্রামে গেলে দেখা হয়। আমরা যাওয়ার পরে ওদের সাথে দেখা হয়েছে। মামা মামি খাবারটা বাইরে থেকে অর্ডার করে রান্না করে নিয়ে আসছে, যেহেতু গরম পড়তেছে আর এতগুলো রান্না নিজে করা সম্ভব না। মামিও কিছু রান্না করছে, আলহামদুলিল্লাহ প্রতিটা রান্নাই অনেক মজার ছিল। মামা মামির সাথে অনেকক্ষণ দুষ্টামি করছে আর সবার সাথে একটু হাই হ্যালো দিছে। হাই হ্যালো দিয়ে তারপর আমরাও খাবারের জন্য বসে গেছি, যেহেতু আমরা একটু লেটে গেছি। আর এটা মামার ছোট ছেলে, আর হচ্ছে মামার বাবা, আর হচ্ছে মামার বড় ছেলে, ওদের সাথে একটু হাই হ্যালো দিলাম। দিয়ে তারপরে রয়েছে মামার একটা ভাইরা ভাই, আর ওদের অনেক রিলেটিভ আসছে যেগুলো আসলে আমি চিনি না, ওদের সাথে সবার সাথে হাই হ্যালো দিচ্ছে। মামার অফিসিয়াল কিছু স্টাফ আসছে, ওদের সাথে পরিচয় আছে আমার, তো ওদের সাথে একটু দুষ্টামি করলাম, দুষ্টামি করে একটু ভিডিও ক্যাপচার করলাম, মজা করলাম অনেকক্ষণ। আসলে এই অনুষ্ঠানগুলোতে গেলে আসলে যতই কষ্ট হোক না কেন, কিন্তু কিছু প্রিয় মানুষগুলো আছে, ওদের সাথে দেখা হয়, অনেক বছর পর পর দেখা হয়, ভালোই লাগে। তো মামা মামির সাথে একটু ফটোশুট করছি, ওরা একটু হালকা পাতলা একটা কেক কাটবে। যেহেতু আসলে বলা হয় না মামা মামির ম্যারেজ ডে ছিল পরের দিন, আমাদের জন্য আসলে আগের দিন গায়ে হলুদের দিন প্রোগ্রামটা করা হয়েছে। যেহেতু আমাদের বাসায় একটা প্রোগ্রাম আছে, আমরা অ্যাটেন্ড করতে পারবো না, সেজন্য আগের দিনে প্রোগ্রামটা করছে, আমরা আগের দিন রাতে অ্যাটেন্ড করছি। আর খাবারের জন্য চলে আসছি, আমরা খাবারের জন্য বসে গেলাম। আর ইয়াহান খাচ্ছে, দিদারও খাচ্ছে। খাবারের মধ্যে অনেকগুলো আইটেম করছে যেগুলো আসলে আমি বলে বুঝাতে পারতেছি না। আর পান সুপারির আয়োজনও রাখা হয়েছে যারা পান খায় তাদের জন্য। আর এ হচ্ছে মামা, মামা দিদারের ছোটোকালের বন্ধু, আর মামা ভাগিনা ওরা দুজনে। এই মামার কথা তো আসলে বলে প্রশংসা করে শেষ করতে পারবো না। মামা হচ্ছে আমার বিয়ের গাড়িটা যে সাজানো ছিল, আমরা ক্লাব থেকে যে বিয়ে গাড়িটা দিয়ে আমার শ্বশুরবাড়িতে গেছি, মামার গাড়ি দিয়ে গেছি, মামা ড্রাইভ করে নিয়ে গেছে। এই মামার কথা আসলে অন্য একটা ভিডিওতে বুঝাবো, বলবো। আর মামা যখন খাইতে আসছে, দিদার ওদের সাথে একটু সার্ভ করতেছে, কথা বলতেছে, আমি একটু ভিডিও ক্যাপচার করলাম। যা খাওয়া দাওয়া শেষ পর্যায়ে সবাই ডেজার্ট খাচ্ছে, আমিও ডেজার্ট খাওয়ার জন্য চলে আসছি। প্রতিটা ডেজার্টই অনেক মজার ছিল। আর রান্নার মধ্যে অনেক আইটেম করছে, পোলাও ভাত করছে, মুরগি রোস্ট করছে, খাসি কুরমা করছে, গরু মাংস করছে, গরুর কলিজা ভুনা করছে, ভাজি করছে, গরুর পায়া করছে, তারপর হচ্ছে পরোটা করছে। যারা ভাত খাবে না তারা পরোটা খাবা। আর এই হচ্ছে দিদার আরেকজন বন্ধু, বন্ধুর ফ্যামিলি, ওনারাও একটু লেটে আসছে, তো ওদের সাথে একটু হাই হ্যালো দিলাম, দেওয়ার পরে ওদেরকে খাবারের জন্য বসাই দিলাম, ওরা খাবার নিচ্ছে। আর এখানে যেহেতু বুফে সিস্টেম করছে, সবাই যার যার মতো করে নিয়ে খাচ্ছে। আর এটা হচ্ছে কেক, মামির অফিসের একটা, যারা আসছে তারা কেকটা নিয়ে আসছে, মামির বাসা থেকেও কেকের একটা আয়োজন করা হয়েছে। আর তারপরে ফাইনালি চলে আসছে, কেক কাটবে। যেহেতু আগের দিন প্রোগ্রাম, কেক কাটবে না, মামা মামির সাথে অনেক দুষ্টামি করছে, গায়ে হলুদের কেক একটা, ম্যারেজ ডে কেক একটা, দুইটা কেক যেহেতু, তো মামা মামি দুজনে কেক খাওয়া দিচ্ছে। আসলে এই মুহূর্তটা অসম্ভব সুন্দর একটা মুহূর্ত। মামা মামি প্রোগ্রামটা করা হয়েছে কিন্তু নতুন অ্যাপার্টমেন্টে উঠছে সেজন্য, কিন্তু যেহেতু ওই দিন ওদের বিয়ের এবং গায়ে হলুদের প্রোগ্রামটা পড়ে গেছে একই তারিখে, সেজন্য আসলে প্রোগ্রামটা আরেকটু জমজমাট হয়েছে, কেকও কাটা হয়েছে। যা খাওয়া দাওয়া শেষ পর্যায়ে সবাই খাওয়া দাওয়া করে কেউ চলে গেছে, কেউ আছে, আমরা সবাই সাথে একটু হাই হ্যালো দিলাম। আর যেহেতু লাস্ট পর্যায়ে কেক কেটেছে, কেক খাবো আমরা সবাই, একটা ভাইয়া আছে উনি সার্ভ করে দিচ্ছে, কেক খাচ্ছে। আর হচ্ছে একটা নারিকেলের পুডিং, মামার বড় বোন রেডি করছে, পুডিংটা অনেক মজার ছিল। আর হচ্ছে দই চিতই পিঠা বলে এটাকে, এটাও অনেক মজার ছিল। তারপর এটা হচ্ছে একটা ফলের ঝুড়ি, মামির অফিসের যে স্টাফরা আসছে ওরা নিয়ে আসছে, ওরা কেকও আনছে। এখানে মামার অফিসের স্টাফরাও আসছে, মামির অফিসের স্টাফরাও আসছে, আর কিছু আমাদের মতো বন্ধু সার্কেলও গিয়েছে, সবাই আমরা অ্যাটেন্ড করছি আলহামদুলিল্লাহ। আর খাওয়া দাওয়া শেষ, আমরা চলে আসতেছিলাম, আমরা একটু ফটোশুট করতেছি, আমার মেয়ে একটু ফটোশুট করছে, তারপরে যারাই আছে বন্ধু সার্কেল তারা একটু ফটোশুট করছে। এটা হচ্ছে দিদার বন্ধুর মেয়ে, ও এবার এসএসসি পরীক্ষা দিয়েছে। আমি একটু মেয়েদের সাথে একটু মাস্তি করলাম, মাস্তি করার পরে তারপর দেখতেছি মামি তার অফিসের স্টাফদেরকে নিয়ে কেক কাটতেছে, একটু ওইটাও একটু ভিডিও ক্যাপচার করলাম। আমি লাস্ট পর্যায়ে গেলাম, গিয়ে তারপর মামা মামিকে একটু কেক খাওয়া দিলাম। এই মুহূর্তটা ভুলার নয়, এত সুন্দর একটা মুহূর্ত, এটা একটা স্মৃতি হয়ে থাকবে, সেজন্য একটু ভিডিও ক্যাপচার করে রাখছি যেন স্মৃতি হয়ে থাকে। তারপরে ফাইনালি আমরা একটু মা মেয়ে সবাই মিলে একটু ফটোশুট করছি, ভিডিও ক্যাপচার করছি। আর ছাদের মধ্যে যেহেতু প্রচুর বাতাস ছিল আর প্রচুর গরমও ছিল, বাতাসটা অসম্ভব ভালো লাগতেছিল, কিন্তু প্রচুর গরম ছিল। এটা হচ্ছে মামা, মামা একটু মেয়েদের সাথে একটু ফটোশুট করছে, আমাকে বলতেছে একটু ভিডিও করেন, এটা স্মৃতি হয়ে থাকবে। সবাই খাওয়ার পরে তারপরে একটু গল্প করতেছে, গল্প করতেছে, পানি খাচ্ছে, প্রচুর ঠান্ডা পানি খাচ্ছিল সবাই। ওরা মা মেয়ে দুজনে ফটো তুলতেছে, আমি সুযোগে একটু ভিডিও ক্যাপচার করছি। আর এই আমার ছেলে আর ভাবির ছেলে দুজনে মিলে এত দৌড়াদৌড়ি করছে, ঘেমে ওরা লাল হয়ে গেছে। বাসা আসার পরে ওদের দুজনে কফ লেগে গেছে। যাক আলহামদুলিল্লাহ, সুন্দর মুহূর্তটা শেষ পর্যন্ত চলে আসছে। আমরা যখন চলে আসতেছি মামার কাছ থেকে বিদায় নিয়ে, মামা আমাদেরকে নিয়ে তারপর ফলের ঝুড়িটা খুললো, খোলার পরে আমাকে বলতেছে, মামি আপনি কোন ফলটা খেতে পছন্দ করেন ওইটা বলেন। আমি বললাম যে আমার খুবই পছন্দ তরমুজ। তো মামা ওইখান থেকে তরমুজ আর কয়েকটা ফল দিয়েছে। আর এটা হচ্ছে মামার বড় বোন, বড় বোনের সাথে একটু দুষ্টামি করছে। আসার পর যে মামা মায়ের সাথে তারপরে বাবার সাথে বিদায় নিলাম। এটা হচ্ছে মা বাবা, ওদের সাথে বিদায় নিলাম, ওদের সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে মামার বড় দুলাভাই। তারপরে ফাইনালি যখন আমরা চলে আসতেছি মামার বাসায়, তো অবশ্যই যেতে হবে যেহেতু নতুন অ্যাপার্টমেন্ট। বাসায় ঢুকলাম, ঢুকে মামিও চলে আসছে বাসায়।
আর ঢুকে ওদের বাসাটা একটু দেখলাম। বাসাটা এখনও গোছানো হয় না, যেহেতু নতুন উঠছে, মামি বলছে আস্তে আস্তে করে গোছাবে। বাসাটা অনেক সুন্দর ছিল, 1500 স্কোয়ার মনে হয় বাসাটা মেবি, আমি সঠিক জানি না, তারপর যতটুকু জানি অতটুকু বললাম। বাসাটা তিনটা বেড, ড্রয়িং ডাইনিং অনেক সুন্দর। আমার কাছে বেশি ভালো লাগছে কিচেনটা, ওপেন কিচেন, অনেক সুন্দর একটা কিচেন। আমার এই ধরনের কিচেনের পছন্দ। মামা মামির বাসা দেখা শেষ, দেখা শেষ হওয়ার পরে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই ছিল আমাদের সুন্দর কিছু মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।